ওং নম শিবায়, হর হর মহাদেবায় নম। বৃশ্চিক রাশির সাতই জানুয়ারি থেকে পুরো জানুয়ারি মাসে অর্থ সম্পত্তি ও ধন সম্পত্তি লাভ। কারণ হচ্ছে বৃশ্চিক রাশির যে দশম হাউসের অধিপতি মানে কর্মপতি, সে কিন্তু থার্ড হাউসে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের মনোবল যেমন বৃদ্ধি পাবে, তেমনি পাওয়ার ও ক্ষমতা লাভ হবে। এবং থার্ড হাউস হচ্ছে মকর রাশি, সেই মকর রাশি থেকে রবি গ্রহ দেখছে তার সপ্তম দৃষ্টি দিয়ে মঙ্গল গ্রহকে। আমরা জানি রবি গ্রহ এবং মঙ্গল গ্রহ মিত্র। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্য বলো কিংবা ভাই বোনদের সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সুসম্পর্কের শুভ যোগ তৈরি হবে। এবং রবি গ্রহ যেহেতু কর্মাধিপতি, অতএব থার্ড হাউসে বসে আপনাদের যে যাতায়াত যোগাযোগ ব্যবস্থা বৃশ্চিক রাশির সেটি উন্নত হবে। এবং বৃশ্চিক রাশিকে জানুয়ারি মাসে যে তিনটি গ্রহ শুভ ফল দিতে চলেছে, সেই তিনটি গ্রহ হলো রবি গ্রহ মানে কর্ম হাউসের অধিপতি, এবং দ্বিতীয় মানে সেকেন্ড হাউসের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সে সপ্তমে থেকে তার সপ্তম দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকেই দেখছে। অতএব আমরা যদি ধরে থাকি যে কোনো ভালো ব্যক্তি কাউকে যদি দৃষ্টি দিয়ে থাকে বা কারোর যদি উপকারে লাগে, তাহলে সে অবশ্যই শুভ ফল, অত্যন্ত দুর্দান্ত ফল, বা যদি কোনো জাতক কিংবা জাতিকা কোনো কাজে আটকে থাকে, বাধা বিপত্তিতে পড়ে থাকে, তাহলে কোনো শুভ ব্যক্তি এসে যদি তাকে সাহায্য করে, তাহলে অবশ্যই সে একটা ভালো পজিশানে যেতে পারে। তেমনই বৃশ্চিক রাশির দেবগুরু বৃহস্পতি আপনাদের কিন্তু দৃষ্টি দিচ্ছে, রাশিকেই দেখছে। সেক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মনোবল বৃদ্ধি পাবে, পাওয়ার ক্ষমতায় অবশ্যই উন্নীত হবে এবং সাহস ও সৌভাগ্য লাভ হবে এই জানুয়ারি মাসে। এবং রবি গ্রহ চোদ্দোই জানুয়ারি মকর রাশিতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে মকর রাশি হচ্ছে হাঙ্গরকে আমরা ধরে থাকি। অতএব সেক্ষেত্রে বৃশ্চিক রাশির রবি গ্রহ হচ্ছে উচ্চ পদে অধিষ্ঠিত হয় আমরা জানি, বা রবি গ্রহ হচ্ছে বড় বড় স্বপ্ন পূরণ করে থাকে। অতএব সেই রবি গ্রহ আপনাদের কিন্তু মালামাল করে দেবে। এবং যারা লিগেল পাশাপাশি ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে, বা মনের মধ্যে বড় বড় স্বপ্ন পূরণে বাধা কাটবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বৃশ্চিক রাশির শনিদেবের ঢাইয়ার আয়তায় আছেন, এটি কিন্তু ঠিক। তবে হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিকেই দেখছে, সেক্ষেত্রে কলসি একটা বস্তু যদি আমরা ধরে থাকি যে একটা কলসি, কলসিতে জল ঢালছি কিন্তু পেছন ফুটো আছে, তাহলে কি হবে, একটু না একটু দুর্বল হবেন। কিন্তু এই জানুয়ারি মাসে শনিগ্রহ বক্রি নেই, অতএব সে নিজেও স্বমহিমায় আছে। ঢাইয়া হলেও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বৃশ্চিক রাশির উপর বর্ষণ হবে। সেই হেতু আমি বলবো যে আপনারা কর্মে লেগে পড়ুন। কর্মক্ষেত্র চোদ্দোই জানুয়ারির পর আপনাদের কর্মক্ষেত্র অত্যন্ত সুন্দর হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সেক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু, আপনারা হিসেব করে কর্ম করুন, অত্যন্ত সুন্দর, অত্যন্ত সৌভাগ্যদায়ক হতে চলেছে আপনাদের এই জানুয়ারি মাস। জানুয়ারি মাসে সোনা ফলবে বলতে গেলে। এবং সেকেন্ড হাউসের অধিপতি যেহেতু আপনাদের রাশিকেই দেখছে, সেকেন্ড হাউস থেকে আমরা ধনপ্রাপ্তি দেখে থাকি, অতএব অর্থকড়ি পাবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির, এবং অর্থপ্রাপ্তি হবে বা ধনসম্পত্তি লাভ হবে। সেকেন্ড হাউস থেকে আমরা শ্বশুর বাড়িও দেখে থাকি, শ্বশুর বাড়ির সঙ্গে সুসম্পর্কের শুভযোগ সাধিত হবে। শ্বশুর বাড়ির সঙ্গে ভাব ভালোবাসায় আপনারা আকৃষ্ট হবেন, ভাব ভালোবাসা বাড়তে চলেছে এবং শ্বশুর বাড়ির সাহায্য সহানুভূতি মিলবে, তা থেকে কোনো কিছু আপনারা পেতে পারেন। এরপর আলোচনা করি যে থার্ড হাউস, ভাই বোনদের, ভাই বোনদের সাহায্যে ছোটোখাটো বলুন, ব্যবসা বলুন বা বড় ব্যবসা বলুন বা যে কোনো কর্মে ভাই বোনদের সাহায্য সহানুভূতি এই জানুয়ারি মাসে আপনারা লাভ করবেন। তা থেকে আপনারা উচ্চ পদে অধিষ্ঠিত হবার সুযোগ দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এবং আপনাদের গাড়ি বাড়ি বিষয় যদি বলা যায়, প্রিয় দর্শক বন্ধু, শনিদেব যেহেতু তার চতুর্থ হাউসে অবস্থান করছে এবং শুক্র গ্রহ সমন্বয়, সেক্ষেত্রে শনি শুক্র যাদের সংযুক্ত আছে তাদের ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতির যোগ দেখা যাচ্ছে, গাড়ি বাড়ি হবার চান্স দেখা যাচ্ছে। এবং যাদের অলরেডি শুধু শুক্র গ্রহ আপনাদের নেটাল চার্টে রয়েছে প্রিয় দর্শক বন্ধু, তাদের অল্প প্রচেষ্টায় গাড়ি বাড়ি লাভ হবে, আপনাদের অল্প প্রচেষ্টায় ডেভেলপ হবে কিংবা ধনসম্পত্তি লাভ করবেন। প্লাস মায়ের শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায়, মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে, মায়ের সঙ্গে আপনারা ভাব ভালোবাসায় আকৃষ্ট হবেন। এবং যাদের শুধু শনিদেব অবস্থান করছে তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বক্রিভাবে যদি আপনাদের জন্মছকে অবস্থান করে চতুর্থ হাউসে, তাহলে এই সময় প্রিয় দর্শক বন্ধু একটু হিসেব করে চলুন, তাহলে দেখবেন আপনাদের পরবর্তী যে সময় সেগুলো ভালো হবে। এবং এই জানুয়ারি মাসে গাড়ি বাড়ি বিষয় যাদের শনিদেব বক্রিভাবে অবস্থান করছে তারা গাড়ি বাড়ি বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করলে অবশ্যই আপনাদের পক্ষে অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো।
এরপর চলে আসছি যারা নাইন টেনে পড়াশোনা করছেন। নাইন টেনে পড়াশোনায় কিন্তু অত্যন্ত শুভ ফল, তবে মনে কিছুটা হলে এই সময় চঞ্চলতা অস্থিরতা বাড়তে পারে, কারণ শুক্র গ্রহ চতুর্থ হাউসে, অতএব মন একটু অন্যদিকে যেতে পারে। অতএব পড়াশোনার কাজে লাগান, তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট আপনারা লাভ করবেন। এবার চলে আসছি প্রেম প্রীতির বিষয়। যারা প্রেম করবেন ভাবছেন, প্রেমে কিন্তু রাহু গ্রহ যেহেতু পঞ্চম হাউসে অবস্থান করছে, অনেকের কিন্তু হঠাৎ করে প্রেমে ঝামেলা হতে পারে। আবার যারা প্রেম করবেন ভাবছেন তাদের প্রেম আসতে চলেছে, হঠাৎ করে প্রেমে আসবে, প্রেম চলে আসবে। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটু হিসেব করে কর্ম করুন, অবশ্যই ভালো ফল ভালো রেজাল্ট দেখতে পারবেন। এবং অন্যকে হুটহাট করে বিশ্বাস করে নেবেন না, বিশ্বাস করা যায় এমন ব্যক্তি তাকেই বিশ্বাস করবেন। যে দূরবর্তী কোনো ব্যক্তিকে হঠাৎ করে হুটহাট করে বিশ্বাস করে নেবেন, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে গোচর কুণ্ডলী বিপরীতে যেতে পারে। অতএব প্রিয় দর্শক বন্ধু, রাহু গ্রহ যেহেতু পঞ্চম হাউসে, প্রেম জীবনে একটু সাবধানতা অবলম্বন করুন, তাহলে কিন্তু আপনাদের জানুয়ারি মাস ভালো কাটবে। এবং যারা সন্তানকে করার কথা ভাবছেন তারা এই মুহূর্তে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এরপর আলোচনা করি মামলা মোকদ্দমা। একুশে জানুয়ারি পর্যন্ত মামলা মোকদ্দমায় আপনাদের সফলতা লাভের যোগ দেখা যাচ্ছে। মঙ্গল গ্রহ যেহেতু নবম হাউসে অবস্থান করছে এবং কর্মাধিপতির সঙ্গে, সেক্ষেত্রে উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্য সহানুভূতি মামলা মোকদ্দমায় মিলবে এবং মামলা মোকদ্দমা নিষ্পত্তি হবার যোগ দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমায় জয়লাভেরও যোগ রয়েছে। আর প্রতিযোগিতামূলক কর্মেও উন্নতি বা সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে। যেহেতু গোচর কুণ্ডলী বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ, সেক্ষেত্রে অবশ্যই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে একুশে জানুয়ারি পর্যন্ত আপনাদের সৌভাগ্যদায়ক এবং শুভ ফল মিলবে। আর যে সকল প্রিয় দর্শক বন্ধু বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমাদের সাথে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে জানতে পারবেন। এবং এই জানুয়ারি মাসে আপনারা ফ্রি পেতে চলেছেন বিনা পয়সায়, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন বিনামূল্যে। তো এবার চলে আসছি মূল আলোচনায়, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। যারা বিবাহে উৎসুক তাদের বিবাহিত জীবন অত্যন্ত সুন্দর হবে। আপনাদের কিন্তু হঠাৎ করে বিবাহের যোগ দেখা যাচ্ছে। বিবাহে স্বামী স্ত্রীর মধ্যে ভাব ভালোবাসা বাড়তে চলেছে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্কের শুভযোগ সমন্বয় সাধিত হবে ও স্বামী স্ত্রীর মধ্যে আপনারা কিন্তু এই জানুয়ারি মাসে স্বর্গীয় সুখ উপলব্ধি করবেন কিংবা স্বর্গীয় সুখ লাভ করবেন। এরপর আলোচনা করি যারা শেয়ার বিজনেসে অংশগ্রহণ করছেন। শেয়ার বিজনেসেও সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে এবং সেকেন্ড হাউসে যেহেতু বুধ গ্রহ অবস্থান করছে, বুধ গ্রহ ব্যবসার অধিপতি, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের শেয়ার বিজনেসে সাফল্য লাভ হবে এবং ব্যবসার সপ্তমাধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তমে, এবং বুধ গ্রহ দ্বিতীয়। অতএব ব্যবসা ক্ষেত্রে আপনারা মালামাল হবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। হিসেব করে ব্যবসা করুন, অবশ্যই সাফল্য লাভ পাবেন এবং ব্যবসায়ী পাবলিকদের সঙ্গে সুসম্পর্কের যোগ দেখা যাবে। এবং আরেকটি বিষয় প্রিয় দর্শক বন্ধু, দেখে নেবেন আপনাদের দেবগুরু বৃহস্পতি আপনাদের জন্মছকে কোথায় অবস্থান করছে। তাহলে দেবগুরু বৃহস্পতি যদি ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে না থাকে তাহলে ব্যবসায় আপনারা অভূতপূর্ব উন্নতির চান্স কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির। চোদ্দোই জানুয়ারির পর পরধন বা পরসম্পত্তি লাভ হবারও সুযোগ দেখা যাচ্ছে, কারণ স্থান লাভের সুযোগ দেখা যাচ্ছে। কোনো জায়গা জমি আপনারা কিনতে পারেন, তবে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অষ্টম গতি কিন্তু আপনাদের দ্বিতীয় অবস্থান করছে। একাদশ হাউসে কেতু গ্রহ অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি কেতু গ্রহকে দেখছে। সেক্ষেত্রে আপনারা ব্যবসায়ী সাফল্য লাভ যেমন পাবেন, ব্যাংক ব্যালেন্স পূর্ণ হবারও যোগ দেখা যাচ্ছে এই জানুয়ারি মাসে। অতএব কর্ম করুন, অত্যন্ত সুন্দর শুভফল এবং পিতার সম্পত্তি লাভ হবে বা পিতার সঙ্গে সুসম্পর্কের শুভযোগ তৈরি হবে চোদ্দোই জুলাইয়ের পর। আপনারা লিখে রাখুন দর্শক বন্ধু, হিসেব করে চলার চেষ্টা করুন, অবশ্যই সুন্দর একটা শুভ রেজাল্ট আপনাদের জন্য ওয়েট করছে। এরপর চলে আসছি নক্ষত্র ভিত্তিক আলোচনায়। যাদের বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তারা দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে জাতক। অতএব আপনারা ব্যবসা বাণিজ্যে এই জানুয়ারি মাসে অত্যন্ত সুন্দর শুভ ফল ওয়েট করছে। এরপর যারা অনুরাধা নক্ষত্রের জাতক তারা সূর্যপুত্র শনিদেবের নক্ষত্রের জাতক। অতএব আপনারা গাড়ি বাড়ি বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করুন, তাহলে আপনাদের এই জানুয়ারি মাস অত্যন্ত ভালো কাটবে। আর যেসব বন্ধুগণ জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা তাদের বুধ গ্রহের নক্ষত্রের জাতক, আপনাদের কিন্তু যেহেতু সেকেন্ড হাউসে বুধ গ্রহ অবস্থান করছে সেক্ষেত্রে বুধাদিত্য যোগ রয়েছে এই মাসে। অতএব আপনাদের অর্থবর্তী প্রতিপত্তি বাড়বে বা ধনসম্পত্তি লাভ হবে বা শেয়ার বিজনেসেও সাফল্য লাভ করবেন এবং পরধন প্রাপ্তিরও সুযোগ দেখা যাচ্ছে বা লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ রয়েছে। তো আপনাদের কিন্তু এই জানুয়ারি মাস অত্যন্ত ভালো। তবে কথাবার্তায় একটু হিসেব করে বলবেন, তাহলে অবশ্যই সুন্দর শুভ ফল শুভ রেজাল্ট আপনারা পাবেন। যারা জেরক্স মেশিনের সঙ্গে যুক্ত আছেন বা বইপত্রের সঙ্গে যুক্ত আছেন কিংবা বাচ্চাদের খেলনা সরঞ্জামের সঙ্গে যারা জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাস অত্যন্ত সুন্দর কাটবে এবং ভালো যারা স্পিকিং পাওয়ার ভালো আছে তাদের ক্ষেত্রেও শুভ ফল, যা বা যারা কথা বেছে খান তাদের ক্ষেত্রেও অভাবনীয় শুভ ফল লক্ষ্য করা যায়। তো যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।